আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কবরের জগতে আপনাকে স্বাগতম। মেয়েটি ডেকে বলল, মা, কবর থেকে আমাকে বের করো, আমি এখনও জীবিত আছি। হ্যাঁ প্রিয় দর্শক, এমন একটি ঘটনা ঘটেছিল ভারতের আহমদাবাদ শহরে। ঘটনাটি শুনতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শিল্প শহর আহমদাবাদকে বলা হয় ভারতের ম্যানচেস্টার। আহমদাবাদ শহরের জামালপুরা মহল্লায় এক মুসলিম পরিবারের একটি যুবতী মেয়ে হঠাৎ কয়েকদিন অসুস্থ থাকার পর মৃত্যুমুখে পতিত হলো। বিত্তশালী পরিবারের এই মেয়েটি ছিল সবার আদরের। সে ছিল ফ্যাশন প্রিয়। ফ্যাশন ডিজাইনের নানা রকম পোশাক সবসময় পরিধান করে বেপর্দা অবস্থায় সেজেগুজে বাইরে যেত। এখনও মেয়েটির বিবাহ হয়নি। হঠাৎ মৃত্যুর পর মেয়েটির মা পর পর 3 রাত মেয়ের লাশ স্বপ্নে দেখলেন। স্পষ্ট কণ্ঠে মেয়েটি বলছিল, মা, আমাকে কবর থেকে বের করো, আমি বেঁচে আছি। পর্যায়ক্রমে 3 রাত স্বপ্নাদেশ পাওয়ার পর এলাকার লোকদের এবং পুলিশকে জানানো হলো। অতঃপর পুলিশের উপস্থিতিতে কবর খনন করা হলো। দেখা গেল মেয়েটির মাথার চুলে দুটি সাপ, চেহারায় হাতে পায়ে অসংখ্য কাক, লাশ এবং বিচ্ছু কামড়ে ধরে আছে। আসরের পর দেখা গেল সাপ, কাক, লাশ, বিচ্ছু নেই। অজ্ঞান অবস্থায় মেয়েটিকে কবর থেকে বের করে পুলিশ আহমদাবাদের ওয়ারি এলাকায় চ্যারিটেবল হাসপাতালের আইসিইউ ওয়ার্ডে ভর্তি করলেন। সেখানে তার চিকিৎসা করা হচ্ছিল। তার উপর নিচের ঠোঁট ছিল না। জ্ঞান ফেরার পর মেয়েটি বলল, আমি 2 সপ্তাহের জন্য পুনরায় এসেছি, তোমরা নামাজ পড়ো, রোজা রাখো। এ কথা বলে মেয়েটি পুনরায় অজ্ঞান হয়ে গেল। তাকে 12 দিন যাবৎ আইসিইউ ওয়ার্ডে রাখার পর আবার কবরে দাফন করা হলো। বহু লোক মেয়েটিকে এক নজর দেখার জন্য হাসপাতালে ভিড় করত। সবাই আলোচনা করছে ব্যতিক্রমে ঘটনা মহান আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী ঘটেছে। মহান আল্লাহ তাআলা চান মুসলমানগণ ধর্মীয় অনুশাসন মেনে জীবনযাপন করুক। ইসলাম মহান আল্লাহ তাআলার একমাত্র মনোনীত ধর্ম। অন্য কোনো ধর্মের অনুসরণ করে মৃত্যুর পরবর্তী জীবনে শান্তি পাওয়া যাবে না, কঠিন শাস্তি থেকে মুক্তি পাওয়া যাবে না। বরং ইসলাম ব্যতীত অন্য ধর্মের অনুসারীদের জন্য কোরআনের ঘোষণা অনুযায়ী অনন্তকাল দোজখের আগুনের অচিন্তনীয় যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করতে হবে। নাউজুবিল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘটনা থেকে শিক্ষা নেওয়ার মতো তৌফিক দান করুন এবং বেঁচে থাকতে কবরের সামান তৈরি করার তৌফিক দান করুন, আমিন। আর প্রিয় বন্ধুরা, এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে পৌঁছাতে পারে।